আমি স্বপ্নে দেখতেছি কেয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলো কেয়ামতের ময়দানে উঠছে। একজন ফেরেশতা পশ্চিম পাশে দাঁড়ায়া, আমি ছিলাম ফেরেশতার সামনে। কোটি কোটি মানুষ। ফেরেশতা ঘোষণা করতেছে যে যারা নাকি চরমোনাইর মুরিদ ছিল এবং পীর সাহেব হুজুরের কথা অনুযায়ী নেক আমল করছে, আল্লাহর ঘোষণা হলো তাদের এই কিয়ামতের ময়দানে কোনো হিসাব টিসাব নেওয়া হবে না, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন।
ও গাঁজা খাইয়া ঘুমাইছে, পরে স্বপ্নে দেখছে যে কেয়ামতের মাঠ শুরু হয়ে গেছে। এরপরে ও একজন ফেরেশতার সামনে দাঁড়াই রইছে। তারপরে ফেরেশতা বলছে, যারা চরমোনাই পীরের, ভণ্ড পীরের কথা অনুযায়ী চলছে, তারা সবাই জান্নাতে চলে যাও। কত বড় ভণ্ড, কত বড় কুলাঙ্গার, হ্যাঁ, কত বড় পোলাপানের হোগামারা দল। এই গাঁজাখুরি কথা মুরিদদেরকে বলে। পাডার ফো পাডা, তুই যদি এই স্বপ্ন দেখতে পারস, আমিও স্বপ্ন দেখতে পারি। আমি আজকে দুপুরে স্বপ্ন দেখছি, এই যে মরুভূমি আছে না, এই মরুভূমির ভিতরে ঘুরা ঘুরা দুপুরে তখন 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এই তাপমাত্রার ভিতরে দাঁড়াই দাঁড়াইয়া ঘুরা ঘুরা ঘুমাইছি। ঘুমাই ঘুমাই আমি স্বপ্ন দেখছি, তোরা যারা আছোস, এই পোলাপান হোগামারা দল, ভণ্ড পীর, সবগুলারে লাথি মারিয়া জাহান্নামে পাঠাই দিছে। আমি আজকের স্বপ্ন দেখছি। পাডার ঘরের পাডা।